নিউইয়র্ক স্টেটের আলবানিতে নিউইয়র্ক স্টেট পার্লামেন্টে বিএএজি advocacy group, Muslim loyal council ও ম্যান এনওয়াই এর পক্ষ থেকে আবেদন প্রেক্ষিতে আনিত নিউইয়র্ক স্টেটের সব স্কুলেই মুসলিম ছাত্রদের জন্য হালাল খাবার দেয়া, ঈদ ছুটি সহ ধর্মীয় সমান স্বার্থ রক্ষার জন্য গত একুশ মে মঙ্গলবার পার্লামেন্টে বিল উত্থাপন করেন ডক্টর মুফতি আনসারুল করিম আজহারি। প্রস্তাবিত বিলে কুরআনের আলোকে ইসলামিক শরিয়া মতে স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে যাতে হালাল খাদ্য বন্টন করা হয় তার উপরে গুরুত্ব আরোপ করা হয়। প্রস্তাবিত বিলটি পাশ করা হয়েছে। ডক্টর মুফতি আনসারুল করিম আজহারি জানান, সকাল থেকে অত্যন্ত সুন্দরভাবে খাবার দাবার সহ গাড়ি করে ক্যাপিটল হিল পৌঁছলে পরবর্তীতে নিশ্ছিদ্র নিরাপত্তার মধ্য দিয়ে যথাসময়ে তাকে এবং তার সাথীদেরকে পার্লামেন্টে এন্ট্রি দেওয়া হয়। খুবই আন্তরিকভাবে ভিআইপি মর্যাদায় সংসদের মাননীয় স্পিকারের লাউঞ্জে আপ্যায়ন করা হয়। অতঃপর খুবই সম্মানের সাথে তাকে মাননীয় স্পিকারের পাশে সংসদীয় ইনভোকেশনের স্পিচ দানের জন্য প্রোটোকল দিয়ে নিয়ে যাওয়া হয়। তিনি আরও জানান, মার্কিন সংসদে এযাবৎকালে তার তৃতীয় লেকচার তিনি সফলভাবে প্রদান করেছেন। পূর্ণ বক্তব্য শেষ না করা পর্যন্ত মাননীয় স্পিকার ও সংসদ সদস্যদেরকে দাঁড়িয়ে তন্ময় হয়ে তার বক্তব্য শুনতে দেখে তিনি সত্যি আবেগে আপ্লুত হন। তিনি আরও জানান, বেলাল মসজিদ সংসদেও আলোচিত হয়েছে। ডক্টর মুফতি আনসারুল করিম আজহারি একজন আন্তর্জাতিক ইসলামিক স্কলার, গবেষক ও সুপরিচিত কমিউনিটি অ্যাক্টিভিস্ট লিডার। দীর্ঘদিন ধরে মার্কিন যুক্তরাষ্ট্রে মুসলিম উম্মার কল্যাণে কাজ করে যাচ্ছেন। বর্তমানে তিনি বেলাল মসজিদের সম্মানিত খতিব ও ইসলামিক স্কুলের প্রিন্সিপাল। প্রতিবেদনটি পাঠিয়েছেন millennium TV USA ও millennium news twenty ফোরের কর্ণধার জনাব তোফাদের নূর।